নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। মাত্র দশ মিনিটে চায়ের সাথে খাওয়ার জন্য এই নাস্তাটি বানিয়ে দেখুন, একদম নতুন ধরনের ভিন্ন একটি রেসিপি। চায়ের সাথে কিন্তু দারুণ লাগবে। একদিকে চা বসিয়ে আরেকদিকে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আর মাত্র দু একটা উপকরণের চটজলদি তৈরিও করা যায়। এটা চায়ের সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নিই আজকের এই নাস্তার রেসিপিটি। এই নাস্তাটা করার জন্য প্রথমে আমি একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এবার এই ডিমের মধ্যে আমি একটা সেদ্ধ আলু গ্রেট করে নিচ্ছি। আলুটাকে কিন্তু অবশ্যই আগে থেকেই সেদ্ধ করে রাখবেন, ঠান্ডা হলে তারপরে গ্রেট করবেন। আর এই আলুর মধ্যে যেন কোনো রকম গোটা না থাকে। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো, রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, সামান্য গরম মশলার গুঁড়ো। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মেশানোর কাজটা খুব ভালোভাবে করতে হবে, কোথাও যেন গোটা না বেঁধে থাকে। দেখুন, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ ময়দা। তবে আপনারা যদি চান এটা আটা দিয়েও করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম বেকিং পাউডার। এবার এগুলোকে আমি খুব ভালো করে মেখে নেব। এইটা মাখার সময় খেয়াল রাখবেন কোনো রকম জল যাতে এর মধ্যে দেওয়া না হয়। এই যে আলুটা আছে এর সাহায্যে এটা মাখা হয়ে যাবে, এতে কিন্তু একদমই জল লাগবে না। আর এই ডোটা একটু নরম করে মাখবেন। লুচি পরোটা যেমন ডো করেন তার থেকে অনেকটাই নরম হবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, আমি একটা নরম ডো তৈরি করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। এরপরে আমি একটু সাদা তেল নিয়ে এর গায়ে লাগিয়ে নিচ্ছি।
এবারে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি একটা প্লেটের মধ্যে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে আমি চারটে টুকরো করে কেটে নেব। বন্ধুরা, আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি কেটে নিয়েছি। এবার এই ডিমগুলোকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। আটাটা এতক্ষণের মধ্যে সেট হয়ে গেছে। এরপর আমি এটাকে আরেকটু ভালো করে মেখে নিচ্ছি। এই ডোটার থেকে আমি এবার ছটা লেচি কেটে নেব। একটু বড় সাইজের এই লেচিগুলোকে কাটতে হবে। এরপরে একটা প্লেট নিয়ে নিলাম। প্লেটের মধ্যে আমি এই লেচিগুলোকে রেখে দিলাম। এটাকে আমি বেলবো না, হাত দিয়ে চেপে চেপে বড় করে নেব। আর এই লেচিগুলো যেহেতু অনেকটাই নরম, সেই জন্য হাত দিয়ে অনায়াসেই বড় করা যাবে, কোনো রকম কষ্ট হবে না। দেখুন, আমি হাত দিয়ে চেপে চেপে করে নিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। এবার এটাকে আমি হাতের মধ্যে নিয়ে নিলাম। তারপরে আমি কেটে রাখা ডিমের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে মুখটাকে আমি খুব ভালোভাবে বন্ধ করে দেব, যাতে ভাজার সময় খুলে না যায়। বন্ধুরা, মাত্র দশ মিনিটের চায়ের সাথে খাওয়ার জন্য এই নাস্তাটি বানিয়ে দেখুন। একদম নতুন ধরনের ভিন্ন একটি রেসিপি। চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এছাড়া আপনারা চাইলে সসের সাথেও পরিবেশন করতে পারবেন। একদিকে চা বসিয়ে আর একদিকে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আর তাছাড়া মাত্র দু একটা উপকরণেই এটা তৈরি হয়ে যায়। দেখুন, আমি একটা করে নিয়েছি। এভাবে আমি সবকটাই করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য আগে থাকতেই তেলটা গরম করে রেখেছিলাম। এরপর লো টু মিডিয়াম ফ্লেমে আমি এগুলো ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, এগুলো ভাজার সময় একদমই বেশি তেলের দরকার পড়ে না, অল্প তেলেই ভাজা হয়ে যায়।
আর এটা ভাজতে গেলে খুব বেশি তেল টানেও না, সামান্য তেলেই এটা ভেজে নিচ্ছি। দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, কিছুক্ষণ ওয়েট করবেন, তলার দিকটা একটু লালচে হলে তারপরে এটা উল্টাবেন। আর দেখুন তেলে দেওয়ার পরে এগুলো সাইজে কতটা ফুলে গেছে, একদম দ্বিগুণ হয়ে গেছে। আমি চার পাঁচটা ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর একটা একটা করে তুলে নিচ্ছি। এরপর আমি গরম গরম চায়ের সাথে বা সসের সাথে পরিবেশন করে দেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।